তো খসরু ভাই বলল চলো চলো, উনি তো জানতেনই আমরা দুই বোন আসবো, আর আমাদেরকে চিনতেনও, মানে আগে থেকেই চিনতেন, মার্শাল মনির ভাস্তি ওই হিসেবে, আর মিটিং মিছিলে তো দেখেছি।
দেখেছেন।
তারপরে সাদিপুর গ্রামে নিয়ে গেলেন। ওইখানে তখন হচ্ছে রূপসী গ্রাম থেকে সাদিপুরে শিফট হয়ে গেছে। সাদিপুরে একটা ছিল, মানে টোটাল ইয়েটাই ওইখানে শিফট হয়ে গেছে।
সাদিপুরটাও কি ডেমরার মধ্যে ছিল? ডেমরা।
হ্যাঁ, ডেমরার মধ্যেই পড়ে সাদিপুর গ্রামটা। তারপরে আমরা অবশ্য নৌকাতেই শুনতে শুনতে নৌকার মাঝেই বলতেছিল যে ৭ তারিখে একটা অপারেশন হয়েছে ওইখানে, ওই রূপসী গ্রাম থেকে। ওইখানে ওই রূপসী বাজারে ইয়েরা যেত, আর্মিরা যেত, যে ওইখানে লুটপাট করে নিয়ে চলে আসতো। তো এরকম ৩টা গানবোট বা ২টা গানবোট এরকম গেছে, নাকি ৩টাই গানবোট হবে।
হুম।
আর তখন পাশেই ইয়ে ছিল, খসরু ভাই ছিল, অন্য কেউ ছিল না। মানে খসরু ভাই বা দু একজন লোক ছিল সঙ্গে। তো ওনার এলএমজিটা উনি এক জায়গায় সেট করেছে, করে ওইখান থেকে ওদের উপরে ব্রাশ, মানে যখন ওরা ফিরে যাচ্ছে তখন ব্রাশ ফায়ার করেছে। ২টা গানবোট ডুবে গেছিল, আর একটা গানবোট ফেরত গেছে, সেখানেও বোধহয় মারা টারা গেছে। তো এরপরেই ওনারা ওইখান থেকে শিফট করে গেছে, আর্মি আসছে রূপসী গ্রামে, নানান রকম ঘটনা হয়েছে।
হুম।
সেই কারণে আমরা আর ওনাদেরকে ওইখানে পাইনি। তারপরে তো মানে খসরু ভাইয়ের মুখেও শুনলাম কি কি ঘটেছে। তারপর আমরা গেলাম ওই প্যারাবো থেকে প্রায় ঘন্টাখানেকের, ঘন্টা দেড়েকের ইয়ে আর কি, নৌকার সাদিপুর ঘন্টাখানেকের হবে অথবা ঘন্টা দেড়েক।
সাদিপুর।
আসলাম রাতের বেলা। তারপরে আমাদেরকে দেখালো যে এই রুমে তোমরা থাকবে, ওইখানে খসরু ভাইয়ের এলএমজিটা সেট করা আছে, একটা বড় ঘর, একটা ঘরের এক পোর্শনে, মিডল পোর্শনে ওনার ইয়াটা নদীর দিকে মুখ করে, পানির দিকে মুখ করে সেট করা আছে বাইরের দিকে।
হুম।
আর আরেকটা রুমে আমাদেরকে বললো যে এই রুমে তোমরা থাকবে। দিন থেকে আমাদের ট্রেনিং শুরু হলো। এখন হ্যাঁ, ওইখানেই খসরু ভাই দায়িত্ব নিয়ে ইয়ে করলেন, গ্রেনেড ছোড়া, তারপর এলএমজি, তারপরে স্টেন গান, রিভলভার, এগুলো আর কি আমাদেরকে ট্রেন করলেন।
ওইখানে কয়দিন কয়দিন এরকম করলেন এখানে?
প্রতিদিন সকালবেলায় কিছু না কিছু করতাম। তারপরে ওই যে কিভাবে সমস্ত কিছু ক্লিন করতে হবে, গ্রেনেড কিভাবে আনকক করতে হবে, কিভাবে কক করতে হবে, এগুলো সমস্ত কিছুই আর কি প্রতিদিন সকালে।
একেবারে হাতে কলমে শিখছি।
হ্যাঁ, হ্যাঁ, হাতে কলমে ধরে ধরে শিখেছি। কিন্তু আমার খুব ভয় লাগতো, কারণ তখন তো অনেক ছোটখাটো শুকনা পাতলা একটা মানুষ, আমরা দুইজনে, বেবি তো আরো ছোট, তো ইয়াটা খুললে যদি হাতটা কোনোভাবে ছুটে যায় তাহলে তো ফেটে যাবে, তো ইত্যাদি ভয় লাগতো।
জি জি।
তো আমার কাছে ইজি লাগতো স্টেন গানটা। আর 303টা তো একটা থ্রাস্ট দেয় পিছন দিকে, তো সেটাও আমার খুব ইজি মনে হতো না, মনে হতো যে হ্যান্ডেল করার জন্য, আর ভারীও, মানে সেই জন্য বেশি স্বাচ্ছন্দ্য বোধ করতাম না। তো এগুলো ট্রেনিং হলো। আর খসরু ভাই যেখানেই কোনো কাজে যেতেন, আমরা দুইজন যাওয়ার পরে আমাদেরকে নৌকার সামনে গলুইয়ে বসিয়ে রাখতেন। উনি ভিতরে বসে থাকতেন, আমরা সামনে গলুইয়ের ওখানে বসে থাকতাম, যে একটা ফ্যামিলি লুক হয়।
হুম
একদিন এক জায়গায় গেলাম, সেখানে একটা সালিশি ছিল, খসরু ভাইকে তারা অনুরোধ করেছিল যাওয়ার জন্য। তা আমরা ওইখানে যেয়ে দুপুরে খাবার টাবার খেলাম। তারপরে একটা বাজারে উনি থামলেন, খসরু ভাই থামলেন। আমি আর বেবি নৌকায় বসে আছি, তো লিটল কমরেডও ছিল আমাদের সাথে, উনিও নেমে গেল, আর মাঝি আর আমরা দুইজন। তারপরে মাঝি কোথায় গেল আমরা তারা তো খেয়াল করি না, আমরা ছোট মানুষ গল্প টল্প করছি। খসরু ভাই এসে বলে, মাঝি কই, মাঝি কই? তা আমি বললাম যে আমি তো জানি না মাঝি কই। বললো, আরে মাঝি পালিয়ে গেল, তোমরা দেখবে না? তা আমি আপনি তো বলে যান নাই আমাদেরকে মাঝিকে পাহারা দিতে। আর ওই মানে একটা শক্ত সামর্থ্য মাঝিকে যদি চলেও যায়, আমি আর বেবি কি করতাম? তো যাই হোক, মাঝিটা পালিয়েছে। মাঝিটা আসলে ছিল একটা শান্তি কমিটির চেয়ারম্যান, তাকে খসরু ভাইরা মেরে ফেলেছিল, তার নৌকার মাঝি। তারপরে তাকে রেখে দিয়েছিল খসরু ভাই, নিজে ইউজ করতো এবং ইয়েকে সবসময় খুব ইয়েতে রাখতো।
হুম।
তারপরে তো খসরু ভাই, মানে খসরু ভাই এই সমস্ত ব্যাপারে খুব সেন্সিটিভ, খুব মানে সারাক্ষণই বলছে যে ও তো যে ঠিক ইয়ে করবে, আর্মিকে খবর দিবে,
খবর দেবে।
আমাদেরকে তো ইয়ে সাদিপুরে থাকা চলবে না, আমাদেরকে শিফট করতে হবে, আমাদেরকে ইমিডিয়েটলি শিফট করতে হবে। তো যাই হোক, আমরা পৌঁছালাম। তারপরে যখন সন্ধ্যায় খেতে বসছি, মানে খাওয়া শুরু করিনি, খাবো, খাবারটা আবার বাড়া হয়েছে, খাবারের ঘর, যেটা যেই ঘরে খাবার রান্না খাবার ছিল, হঠাৎ করে একটা মানে বিকট আওয়াজ, মনে হয় কানের পাশ দিয়ে চলে গেল কিছু একটা। তো তখন খসরু ভাই বলল যে এটা তো এলএমজির শব্দ। তো বলল যে বলছিলাম না, নিশ্চয়ই বেটা যে আর্মিকে ইনফর্ম করেছে আর ওরা আসছে। তারপরে তো কিসের খাওয়া কিসের লওয়া সব সবাইকে খসরু ভাই বলল যে শিগগির ইয়ে করো, রেডি হও। তারপরে সবাই তো মানে পুরো ক্যাম্পের আশেপাশে পজিশন নিল। খসরু ভাই আমাকে সঙ্গে রাখলেন আর বেবিকে, লিটল কমরেডকে রাখতে বললেন যে তোমার সঙ্গে সঙ্গে ওকে রাখো। আর ঘাটের চারিদিক দিয়ে পজিশন নিল। ডান দিকের এই জায়গাটায় এলএমজি পাড়া হলো, এলএমজি ইয়ে করলো আর কি, খসরু ভাই এলএমজি নিয়ে বসলেন। তারপরে আর আরেকটা ঘাট মানে আরেকটা ওয়াটার ইয়ে ছিল আর কি, সেখানে আরেকটা গ্রুপকে বসালেন, ওইখানে বেবি ছিল। তারপরে তো হঠাৎ করে খসরু ভাই বললেন যে তুমি তুমি একটু এলএমজিটা দেখো, আমি একটু ইয়ে রেকি করে আসি চারিদিকটা। তারপরে উনি আসলেন, এসে আমরা তো সব মাটিতে শুয়ে লম্বা হয়ে শুয়ে তাক করে সামনের দিকে দেখছি, দেখি দূরে দূরে ছোট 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 ল্যাম্প, হারিকেনের আলো, মনে হচ্ছে চারিদিক থেকে ঘিরে আসছে গ্রামের দিকে। তো আমরা তো ভেবেছি যে অবস্থা তো খারাপ। তারপরে হঠাৎ একটা দেখি যে বাতি কাছিয়ে আসছে, মানে অন্য বাতিগুলো তো দূরে দূরে, কাছে সামনের দিকে আসছে। আসছে কিছু দূর আসার পরে তো খসরু ভাই বলল যে হল্ট। তো ওইখান থেকে উনি বলল যে আমি মোতালেব।
আচ্ছা।
হ্যাঁ, আমি মোতালেব। তো তো বলল যে পাসওয়ার্ড বলেন। তো পাসওয়ার্ড বলল। তো বলল যে ঠিক আছে আসতে দাও। তো উনি আসলো। তো তখন খসরু ভাই ওনার সাথে মানে আর মোতালেব সাহেব বলল যে ওই যে ছোট ছোট বাতিগুলো দেখতে পাচ্ছ, এটা হলো জেলেরা মাছ ধরতেছে। হ্যাঁ, তো ওরকম কিছু হয়নি। কিন্তু খসরু ভাই বলল যে না, এক্ষুনি আমরা ইয়ে শিফট করব। আর এই সমস্ত যোগাযোগগুলো সব মানে শেল্টার ঠিক করা, কোন মানে এক ক্যাম্প থেকে আরেক ক্যাম্পে যাওয়ার জন্য জায়গা ঠিক করা, এগুলো সব মোতালেব সাহেব করতেন। মোতালেব সাহেব আর্মিতে ছিলেন এক সময়।
আচ্ছা।
তো উনি বললেন যে ঠিক আছে। তো সেইখান থেকে তারাবোতে মনে হয় গেল। তারাবোর পাশের গ্রামটা হচ্ছে প্যারাবো। তো তারাবোতে আমরা রাত্রে শিফট করলাম। সব মানে আর্মস টার্মস যাবতীয় সমস্ত জিনিস নৌকাতে ভরা হলো।
এমনি আপনারা ওই ক্যাম্পে কতজন ছিলেন?
সবসময় তো সবাই ক্যাম্পে নাই, কেউ ঢাকায় গেছে। আবার দুইজন আফতাবউদ্দিন আহমেদ উন্ডেড হয়েছিল। আমরা যাওয়ার আগে ওই আর্মস ইয়া করতে গিয়ে হাতে গুলি লেগে গেছিল। ওনাকে নিয়ে আবার আরেকজন আগরতলা চলে গেছে চিকিৎসার জন্য, এরকম ভাবে আর কি।
আচ্ছা।
তো আমার হয়তো 20-25 জন আর কি এক একটা ইয়াতে গ্রুপে। আমাদেরকে আর ওই যে তারাবো গ্রামে রাখলেন না, হ্যাঁ, ওইখানে শুধু ছেলেরা থাকলো।
রাখেন।
আর ওই যে তারা মিয়ার বাড়িতে গেছিলাম, তারা মিয়ার বাড়িতে আমাদের দুই বোনকে রাখলো।
হুম। আচ্ছা।
আর লিটল কমরেডকে বলল যে তুমি এখানে থাকবা ওদেরকে দেখার জন্য, আর আমি টাইম টু টাইম আসবো। আর খসরু ভাই ওই যে পরে ওই কথাটা বলতে ভুলে গেছি, বাজারে যে থেমেছিলেন উনি দুইটা শাড়ি কিনেছিলেন আমাদের জন্য, একটা মেরুন শাড়ি আমার জন্য, একটা ব্লু শাড়ি নাকি গ্রিন শাড়ি বেবির জন্য।
আচ্ছা।
তো আমাদেরকে বলতো যখনই ওনার সঙ্গে কোথাও নিয়ে যেত বলতো যে শাড়িটা পরে তো আমরা সালোয়ার কামিজের উপরেই শাড়িটা পেঁচিয়ে গ্রামের মেয়েদের মতো বসে থাকতাম আর কি নৌকার সামনে, এখানে ওখানে যেতে।